এসএসসি পরীক্ষার্থী অঙ্কনের তৈরি প্লেন উড়ল আকাশে। সুলতান আল এনামের ভিডিও শিটে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে এসএসসি পরীক্ষার্থী অঙ্কনের বানানো প্লেন উড়ছে আকাশে। প্লেনটি মাঠে ফসল উড্ডয়ন ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। এত কিছু নিজের প্রচেষ্টায় করলেও বড় পরিসরে উদ্ভাবনে নামতে চান অঙ্কন, তবে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। স্কুল মাঠে মাথার ওপর হঠাৎ উড়তে দেখা গেল একটি প্লেন। না, এটি কোনো খেলনা নয়, পুরোদস্তুর প্রযুক্তি নির্ভর হাতে তৈরি প্লেন। এটি তৈরি করেছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলরামপুর গ্রামের কোটচাঁদপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী সাকিব আল হাসান অঙ্কন। ড্রোন তৈরির অভিজ্ঞতা নিয়ে এগিয়ে যাওয়া এই তরুণ এবার নিজ হাতে তৈরি করেছেন একটি ফ্লাইং প্লেন। মাঠে সফল উড্ডয়ন ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। ড্রোন তৈরির পর এবার প্লেন বানাতে সময় লেগেছে চার মাস। প্রতিদিন পরীক্ষার ফাঁকে ফাঁকে চার থেকে ছয় ঘন্টা করে সময় দিয়েছেন অঙ্কন। ব্যবহার করেছেন পুরনো ড্রোনের motor, servo motor, propeller, controller, hardboard সহ নানা উপকরণ।
আমি প্রথমে দুইটা ড্রোন তৈরি করি ডিসেম্বর মাসের শেষের দিকে। ড্রোনটি তৈরি করার পরে ড্রোন তো তৈরি করার পরে আমি দেখলাম যে ড্রোনে থাকে চারটে পাখা, ওইটা তো ভেসে থাকে, ভাসমান থাকে, সামনের দিকে যেতে পারে, ওর পেছনে দুটো মোটর যখন জোর হয় তখন সামনের দিকে যায়। এবং প্লেন কীভাবে যায়, প্লেন তখন ড্রোন যখন উড়াতাম উপর দিয়ে প্লেন উড়ে যেত। তখন দেখলাম যে প্লেনের থাকে দুইটা ইঞ্জিন, যার জেট ইঞ্জিন, যার মাধ্যমে পেছনের দিকে বাতাসের প্রচুর পরিমাণে চাপ দেয় এবং সামনের দিকে গতিশীল হয়। এটা যখন আমি জানতে পারলাম যে প্লেন জেট ইঞ্জিনের মাধ্যমে গতিশীল হয় এবং এলিভেটর এলিরনের মাধ্যমে প্লেনটি ওড়ে, তখন আমি চিন্তা করলাম যে তাইলে আমি দেখি এটা কীভাবে কাজ করে প্লেন। তখন আমি চ্যাট জিপি সহায়তা নিয়ে প্লেনের যে কার্যকরগুলো মানে কীভাবে ওড়ে এগুলো আমি জানতে পারলাম। তারপরে আমি ককশিট এনে যে ককশিট দিয়ে ফ্রেমটা তৈরি করেছি এবং ককশিট নিয়ে আসে কাঠ ঘষা যে সিরিজ কাগজ ওইটা দিয়ে প্রথমে একটা ফ্রেম বানাই, তারপরে দুইটা মোটর আনি এবং চারটি সার্ভো মোটর আনি, যার মাধ্যমে এলিরন এবং এলিভেটরটা ওঠানামা করতে পারে। তারপরে বাইশশো মিলিয়াম্পের একটা লাইপো ব্যাটারি দিয়ে আমি প্লেনটি আকাশে তুলি। এখন ঠিকঠাক মতো ওড়ে। এর আগে আমি অনেকবার ব্যর্থ হয়েছি। এর আগে দুইটা প্লেন বানাই, কিন্তু প্লেন দুইটাই ঠিক মতো ওড়ে না। প্রথমটা তো ঠিক মতো ওড়েই না, তারপর এটা কিছু দূর উড়ে পড়ে ভেঙে যায়। তারপরে আমি চিন্তা করলাম যে প্লেন যেহেতু অল্প একটু উড়েছে তার মানে উড়বে, কিন্তু আর একটু চেষ্টা করতে হবে এবং একটু বড় সাইজ মেজারমেন্টগুলো ঠিক থাকলে এটা উড়বে। তখন আমি এই বডিটা আবার একটু বড় করে তৈরি করে এখন ঠিকঠাক মতো ওড়ে। এটা তৈরি করতে আমার চার মাস সময় লাগছে। আগামীতে এটা যদি আমি যদি কোনো ট্রেনিং পাই, কোনো প্রতিষ্ঠান থেকে যদি আমাকে কেউ ট্রেনিং দেয়, তাহলে আমি আর একটু ভালো কিছু তৈরি করতে পারবো। এবং পরবর্তী কল্পনা পরিকল্পনা আছে আমার, এটা তো অনেক ছোট, এর থেকে আরেকটু বড় সাইজ করে, বা এটা পাঁচ ফুট সাইজ আছে, পাঁচ ফুট দুই ইঞ্চি আছে, কিন্তু আমি এটা থেকে অনেকটা বড়, যেমন পনেরো ফিট কি বিশ ফিট একটা প্রথমে চেষ্টা করতে চাচ্ছি। এটা যদি সফল হয় তারপরে আমি আরও বড় করে একটা প্লেন বানানোর পরিকল্পনা রয়েছে আমার পরবর্তী।
এত কিছু নিজের প্রচেষ্টায় করলেও বড় পরিসরে উদ্ভাবনে নামতে চান অঙ্কন। তবে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। এলাকাবাসীরাও চায় এই প্রতিভাবান তরুণের জন্য এগিয়ে আসুক রাষ্ট্র।
আমার ছেলে অঙ্কন, সে ছোটোবেলায় থেকেই ইলেকট্রিক বিষয়ে খুবই আকর্ষিত এবং সে প্রচেষ্টা চালায় যায়। তার এই বিভিন্ন রকম জিনিস তৈরি করার জন্য যে সময় ব্যয় করতো লেখাপড়ার পাশাপাশি, সেটা দেখে আমরা অনেক সময় তার বকাঝকা করেছি যে লেখাপড়ার সাথে সাথে সে যে সময় ব্যয় করছে, লেখাপড়ার ঘাটতি হচ্ছে। তো তারপরেও সে কোনো কর্ণপাত করেননি, লেখাপড়ার পাশাপাশি সে আপ্রাণ চেষ্টা চালায় যায় যে সে সফল হওয়ার জন্য। টাকা পয়সারও কিছু ঘাট সমস্যা দেখা দেয়, সে নিজেই টিফিনের টাকা বাঁচিয়ে বিভিন্ন রকম সরঞ্জামাদি ক্রয় করে এবং দেখি সবসময় লেগেই থাকে বিভিন্ন রকম খেলনা টেলনা তৈরি করার জন্য। তো শেষ পর্যন্ত দেখি আমরা দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের দিকে দুটো ড্রোন তৈরি করছে, ড্রোন আকাশে উঠছে। আমার পরিবারের সকলেই আমরা দেখছি, সেটা দেখে আমার খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে যে অঙ্কন আজকে ড্রোন আকাশে উড়াচ্ছে। তখন ওর মাথায় এই উৎসাহ উদ্দীপনা পেয়ে ওর মাথায় আসছে যে ঠিক আছে, তাহলে আমি একটা প্লেন তৈরি করব। তখন এই যে যন্ত্রাংশ, অতিরিক্ত যন্ত্রাংশ দরকার, সেগুলো আমার পক্ষে সহযোগিতা করা সম্ভব হচ্ছিল না। ওই ড্রোন ওই ভেঙেই ওই মেশিন দিয়েই সে প্লেন তৈরি করতে সক্ষম হয়েছে। আজকে আমার বাসায় বিভিন্ন লোকজন আসতেছে এবং প্লেন উড্ডয়ন দেখছে, সবাই আনন্দিত, আমিও খুব খুশি এবং গর্ববোধ করছি। যখন তার বকাঝকা করেছি, পরে যখন দেখতে পাচ্ছি যে না, সে সফল হয়েছে, এটা দেখে আমাদের আজকে সেই পিছনের কথা সমস্ত সব কিছু ভুলে যাচ্ছি আর কি, এবং খুবই আনন্দ লাগছে। তো।
ছোটোবেলা থেকে অঙ্কন লেখাপড়ার পাশাপাশি ইলেকট্রনিকের কাজে খুব মনোযোগী হয়ে ওঠে। ইতিমধ্যে সে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র তৈরি করেছে। এগুলো দেখে আমরা খুবই খুশি। সে প্রথমে একটি ড্রোন তৈরি করে, তখন তার ড্রোনটা যখন আকাশে ওড়ে তার মনের ভিতরে একটা উৎসাহ বোধ করে এবং তারপর সে বলল, আমি একটি প্লেন তৈরি করব, এবং প্লেনটি তৈরি করতেও সে সক্ষম হলো। তার প্লেন আজ আকাশে উড়ছে। তার প্লেনটি দেখে আমরা খুশি, গ্রামবাসীও সবাই খুশি এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই প্লেন দেখতে মানুষ আসছে। ভবিষ্যতে যদি আমার অঙ্কন সরকারিভাবে কোনো সহযোগিতা পায় তাহলে সামনে এগিয়ে যেতে পারবে এবং দেশকে ভালো কিছু উপহার দিতে পারবে।
আর তার তৈরিকৃত যে প্লেনটি, এই প্লেনটি যখন আকাশে ওড়ে মনে হয় আসলে বাস্তবে একটা প্লেন উঠছে এবং আমাদের খুবই ভালো লাগে। তার ভিতরে আমি একটা জিনিস দেখেছি, তার যে প্রতিভা ছোটোকাল থেকেই, সে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে একটু বেশি মনোযোগী এবং সে এটা নিয়েই লেখাপড়ার থেকে বেশি সময় দেয়। তো আমরা চাচ্ছি যে তার যদি সরকারিভাবে কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় এবং সহযোগিতা করা হয়, সে আরও অনেক দূর এগিয়ে যাবে।
আমাদের গ্রামের ছেলে অঙ্কন, সে আজ একটি বিমান বানিয়ে সক্ষম হয়েছে এবং এটি সফলভাবে উড়াতেও পারছে। এটা আমাদের জন্য অনেক আনন্দের। আর সে যেন ভবিষ্যতে দেশের মঙ্গলের জন্য আরও ভালো কিছু করতে পারবে, এটা আমাদের কামনা।
অঙ্কন ভাইয়া যখন প্লেন উড়ায় আকাশে, তখন সত্যি সত্যি প্লেনের মতন লাগে। তাই আমরা প্রতিদিন অঙ্কন ভাইয়ের সাথে এসে প্লেন দেখি উড়ানো।
আমি যখন মাঠে মাঠে কাজ করি তখন দেখি যে উপরে একটা প্লেন উঠছে। প্লেন কোথার থেকে আসলো কী আবার, হয়তো এমনি আসে দেখা যায় প্লেনে তো লোক থাকে না পাঁচ পাঁচ। আমি যে কিডারে কি এই যে অঙ্কন এসে প্লেন নাকি? তারপরে আমি বাড়ি যে শুনি যে হ্যাঁ অঙ্কনে প্লেন উড়ে গিয়েছিল, যাই হোক সুন্দর বানিয়েছে, এইভাবে জানা তার।
মাঠে তো আমরা কাজ করি, প্লেন ওড়ে মাথার উপর দিয়ে বন বন। আমাদের গ্রামের আছে শওকত ডাক্তারের ছেলে অঙ্কন তৈরি করেছে, দেখতে খুব ভালো লাগে।
পল্লী জনপদের ছেলে অঙ্কন দেখিয়ে দিল সঠিক দিক নির্দেশনা আর উৎসাহ পেলে মফস্বলের তরুণরাও হতে পারে প্রযুক্তির নায়ক। সরকারি সহায়তা আর প্রশিক্ষণ পেলে হয়তো একদিন অঙ্কনের তৈরি প্লেন উড়বে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক আকাশে। শাম্মী আক্তার, Sobuj Bangla Tv, Jhenaidah.